আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, অনেকদিন পরে নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমার ভিডিওতে থাকবে হাইব্রিড গাড়ি সম্পর্কে কিছু কথা। হাইব্রিড গাড়ি বলতে আমরা কি বুঝি? হাইব্রিড গাড়ি বলতে কি আমরা এটাই বুঝি মাইলেজ ভালো, তেলে সাশ্রয়? হ্যাঁ, বিষয়টা এরকম, তবে এটা চালানের ভিতরে কিছুটা বিষয় থাকে। আপনি হাইব্রিড গাড়ি ভালোভাবে জেনে বুঝে চালাতে পারলে অবশ্যই মাইলেজ ভালো পাওয়া যাবে। এই বিষয় নিয়েই আমি আজকে কিছু আলোচনা করব। যারা হাইব্রিড সম্পর্কে জানেন না এবং যারা নতুন, ফার্স্ট টাইম কিভাবে একটা গাড়িতে ওঠার পরে স্টার্ট থেকে শুরু করে কিভাবে চালাইলে মাইলেজ ভালো পাওয়া যাবে, এই বিষয় নিয়েই আজকে আমি ইনশাল্লাহ কথা বলবো। আশা করি আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অবশ্যই হাইব্রিড গাড়ি সম্পর্কে আপনারা ভালো একটা জ্ঞান অর্জন করতে পারবেন। যাই হোক, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। চলুন তাহলে দেখানো যাক হাইব্রিড গাড়ির কিছু নিয়ম। শুরুতে আমি দেখাতে চাচ্ছি যে গাড়িটা দিয়ে আমি এখন দেখাচ্ছি, এটা একটা হাইব্রিড এক্সিও গাড়ি, টয়োটা। আমি দেখাচ্ছি এই যে পাওয়ার, এই পাওয়ারটা যখনই আপনি প্রেস করবেন, এটা 2 থেকে 3 সেকেন্ড একটু চাইপা রাখলেই গাড়িটা স্টার্ট হবে। তবে একটা কথা আছে, আপনি যখন এটা চাইপা রাখবেন, অবশ্যই হাইব্রিড গাড়ি না, এটা সব ধরনের গাড়িতেই আপনি ব্রেকে পাটা নিয়ে নেবেন। এই যে দেখেন, একটু খেয়াল করলে দেখতে পারবেন আমার অলরেডি ব্রেকে পাটা আছে, অ্যাক্সেলেটার এবং ব্রেক। ব্রেকে পাটা নিয়ে আপনি ঠিক সুইচটা 3 সেকেন্ডের মতো চাইপা রাখলেই গাড়ি স্টার্ট হবে। তবে হাইব্রিড গাড়িটার নিয়মটা হলো, আপনি যখনই এইটা চাইপা রাখবেন, চাইপা রাইখা ছাইরা দেওয়ার পরে আপনি বুঝতে পারবেন না যে গাড়িটা স্টার্ট হয়েছে কি না। যেমন অন্য তেলের গাড়ি, এইটা চাইপা রাখার পরে স্টার্ট হওয়ার পরে গাড়িটা একটু ঝাঁকুনি দিবে, আপনি বুঝতে পারবেন যে গাড়িটা স্টার্ট হয়েছে কি না। কিন্তু এইটা ওইভাবে বোঝার কোনো ক্ষমতা নাই। আপনি চাপ দিয়া যদি ধরে রাখেন গাড়ি স্টার্ট হয়ে যাবে। আপনার দেখতে হবে, আপনি মনিটরের দিকে তাকাবেন। আমি একটু আপনাদেরকে দেখাই, আশা করি একটু মনোযোগ সহকারে দেখলে আপনি বুঝতে পারবেন। আমার দিকে একটু লক্ষ্য করে তাকান, আমার ঠিক আঙ্গুলের দিকে, আমার পাটা কিন্তু ঠিক ব্রেকে আছে। এটা আপনি যখনই 3 সেকেন্ডের মতো চাপ দিয়ে ধরে রাখবেন, আপনি একটু লক্ষ্য করেন, একটা শব্দ হয়েছে, শব্দ হওয়ার পরে গাড়ি স্টার্ট হয়ে গেছে এটা বুঝবেন। আঙ্গুলটা আপনার ঠিক এখানে থাকবে, চোখটা থাকবে গাড়ির ডিসপ্লেতে। এই যে দেখেন মিটারের দিকে তাকায় দেখেন, এখানে একটা রেডি লেখা আসছে। এই রেডি লেখা যখনই আসবে আপনার বুঝতে হবে আপনার গাড়িটা স্টার্ট হয়ে গেছে। এটা স্টার্টের ক্ষেত্রে হাইব্রিড গাড়ির আলাদা একটা নিয়ম, মানে এই গাড়িটা এইভাবেই করছে। যাই হোক, এখন পর্যন্ত আপনি গাড়ির কিন্তু কোনো শব্দ নাই, গাড়ি স্টার্ট হয়েছে কিনা আপনি বুঝতেছেন না, তবে আপনার গাড়ি কিন্তু অলরেডি ইঞ্জিন স্টার্ট হয়ে গেছে। এখন যেটা করবেন, আপনার অ্যাক্সিলেটারে পাটা নিয়ে আসতে হবে। আপনার ব্রেক থেকে পাটা সরায় অ্যাক্সিলেটারে একটু চাপ দিলে আপনি বুঝতে পারবেন যে আপনার গাড়িটা স্টার্ট হয়ে গেছে। গাড়ি কিন্তু স্টার্ট হয়েছে, কিন্তু ওরকম কোনো সাউন্ড নাই, গাড়ি পুরো একদম স্মুথ আছে। আমি একটু দেখাচ্ছি আপনাদের, দেখেন অ্যাক্সিলেটারে একটু পা নিয়ে আসেন, পাটা আইনে একটু অ্যাক্সিলেটার করেন, একটু শব্দ হয়েছে এবং গাড়িটা একটু ঝাঁকুনি দিছে। এখন আপনি পরিপূর্ণ বুঝতে পারছেন যে গাড়িটা স্টার্ট হয়ে গেছে। যাই হোক, হাইব্রিড গাড়ি যখন জ্যামে থাকে, জ্যামে থাকলে আপনি যখন নিউট্রাল দিয়ে গাড়ি একটু বসে থাকেন, ইঞ্জিনের সাউন্ডটা কমে আসে এবং গাড়িটা স্মুথ হয়ে যায়। এটা সবসময়ই হয়, এখন লেটেস্ট যে গাড়িগুলো এগুলোই হয়। যাই হোক, আরেকটা বিষয় হলো যে হাইব্রিড গাড়ির মাইলেজ, আমরা মাইলেজ সম্পর্কে অনেকে বলি যে হাইব্রিড গাড়ির মাইলেজ ওইভাবে ভালো পাইতেছি না, ভালো পাওয়া যাচ্ছে না। এটা আসলে চালানের ভিতরে কিছু হিসাব নিকাশ আছে। হাইব্রিড গাড়ি আপনি জ্যামে যখনই চালাইবেন, আপনি অন্য অন্য গাড়ি যেমন ধুমধাম টান দিয়ে চলে যান, হাইব্রিড গাড়ি এইভাবে করা যাবে না কখনোই। হাইব্রিড গাড়িটা একটু ধৈর্য সহকারে আপনি রিল্যাক্স মোডে চালাইতে হবে। এটা ধুমধাম চালানোর মতো না। ধুমধাম চালাইলে আপনার চলবে গাড়ি, সবই ঠিকঠাক থাকবে, তবে তেলটা বেশি যাবে এবং ব্যাটারিতে কম চলবে। হাইব্রিড গাড়িটা আপনার যখন রোডে চালান, আপনি চালান, ব্যাটারিতে চার্জ নেয়, এই চার্জটা ইনস্ট্যান্ট আপনাকে দেয় এবং নেয় এবং দেয়। এইটাই হলো হাইব্রিড গাড়ির, মানে ব্যাটারি থেকে যে আমরা সাপোর্টটা পাই, এটাই হলো এটার নিয়ম। যাই হোক, এখানে যখন আপনি গাড়িটা চালাইবেন, এখানে লেখা দেখবেন ইভি, ঠিক আছে, ইকো মোড, একটা ইকো মোড থাকে। আপনি ইকুতে যখনই চালাইবেন, ইকুতে চালাইলে আপনার হাইব্রিড গাড়ির তেলটা কম যাবে, ব্যাটারি থেকে যাবে। এটা আপনার একটু বুঝে শুনে চালাইতে হবে। যেমন একটা বিষয় আমি একটু বলি, যেমন অন্য অন্য গাড়ি আপনি যখনই চালান, একটা জ্যামে পড়ছে, জ্যামটা ছাড়ার পরে আমরা অনেক স্পিডে টান দেই, অ্যাক্সিলেটার অনেক স্পিডে দেওয়ার পরে গাড়িটা ধুমধাম চলে যায়। কিন্তু হাইব্রিড গাড়ির ক্ষেত্রে আপনি ওইভাবেও চালাইতে পারবেন, অসুবিধা নাই, কিন্তু এইটা একটু রিল্যাক্সে চালাইতে হয়। আসলে একটু রিল্যাক্সে চালাইলে আপনি ব্যাটারি থেকে সাপোর্টটা ভালো পাবেন। এটা আপনি প্র্যাকটিক্যাল 2-4 দিন চালাইলে আপনি বুঝবেন, কিন্তু আশা করি আমার এই ভিডিওটা দেখলে আপনাদের কিছুটা হইলেও একটু আইডিয়া হবে। আসলে ভিডিও দেখে যে ফুল শেখা যায় এটা বললে পরিপূর্ণ মিথ্যা কথা হবে, তবে এতটুক আমি বলতে পারি কিছুটা ধারণা নেওয়া যায়। আমি স্টার্ট সম্পর্কে আপনাদেরকে একটু বললাম এবং মাইলেজ সম্পর্কে বললাম। তারপরও হাইব্রিড গাড়িটা হলো যে অনেক সময় আমরা খেয়াল করি যে একটা তেলের গাড়ি সব সময় যখন আমরা তেলের গাড়ি চালাই, এটাও তো তেলেই চলে হাইব্রিডটা, ব্যাটারি প্লাস তেল, কিন্তু একবারে এই নন হাইব্রিড যে গাড়িগুলা ওইগুলা থেকে যখন হাইব্রিড গাড়িতে আমরা আসি, হাইব্রিড গাড়িটা শুরু থেকেই আমরা যখন স্টার্ট করি তখন একটু এলোমেলো মনে হয়, আপনি গাড়িটা টাইনা মজা পাবেন না, মনে হবে আপনার কাছে থাইমা থাইমা যাইতেছে, এক্সেলেটার ওইভাবে দিয়ে আপনি মজা পাইতেছেন না। এটা পরিপূর্ণ আপনি যখন গাড়িটা 2, 4, 5, 10 মিনিট যখন আপনি চালাবেন বা একদিন চালাবেন, আপনার ভিতরে অটোমেটিক, কারণ আপনি তো গাড়ি চালাইতে পারতেছেন কিন্তু হাইব্রিডে আপনি নতুন, এটা কয়েকদিন গেলে ঠিক হয়ে যায়, এটা ভয়ের কিছু নাই। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস বক্সে আমাকে জানাবেন। আশা করি সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন।